নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি রমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি বড়া বানিয়েছি। তো কিসের বড়া বলো তো? এটা আমি বানিয়েছি পাট শাকের বড়া। তা তোমরা কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাই দেখো পাট শাকের বড়াগুলো খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এর জন্য কি কি আমার লাগবে, তো চলো ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তা দেখো এখানে আমি পাট শাক শাকটা নিয়েছি। তো এই দেখো বেছে বুছে পরিষ্কার করে আমি ধুয়ে এনে রেখেছি জল ঝরাতে। দেখতে পাচ্ছ কত সুন্দর আমি আধা ঘন্টা বলে বেছেছি এটাকে খুব সুন্দর করে। যেহেতু শাক জিনিস সেগুলো বেছে নিতে হবে। পাট শাকগুলি প্রথমে বেছে বুছে ধুয়ে এখন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই দেখো যত ছোটো ছোটো করে কাটা যায়। এর জন্য লাগবে আমার আতপ চাল। এই দেখো আতপ চালটাকে আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম আর আমি দুপুরবেলা বড়াটা বানিয়েছি। তো একটু আগে ভেজানোর চেষ্টা করবে তোমরা। তো চলো এখনই মিক্সিতে দিয়ে বেটে নেব। একবারে তো হবে না, দুবার করে বেটে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বেটে নিয়ে আসি। এই দেখো হয়ে গেছে। বেশি ফিনিশিং বাটার দরকার নেই, একটু দানা দানা থাকলেই হবে। তো চলো আর একবার বেটে নিয়ে নিই। এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই কিন্তু খেয়ে এত ভালো ভালো হয় খেতে। আর ছোটোদের সামনে এক প্লেট দিয়ে দিলে তো ওরা আর কথাই বলবে না, এটাই খাবে শুধু, মানে এতটা ভালো হয় খেতে। তো বন্ধুরা তোমরা কে কে এই পাট শাকের বড়া বানিয়ে খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে। তো এই দেখো বাটাবাটি কমপ্লিট। এখন এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, আর দিয়ে দেবো এখানে কিছুটা গোটা জিরে। তো এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। আর বন্ধুরা যেহেতু নিরামিষ টাইম বানাচ্ছি সেজন্য আমি এতে পেঁয়াজ অ্যাড করব না। তো তোমরা যদি এতে পেঁয়াজ অ্যাড করে খাও ভালো লাগে কিন্তু খেতে। পেঁয়াজ দিয়ে বানালে দারুণ আরও ভালো লাগে খেতে, কিন্তু আমি নিরামিষ বানাচ্ছি। তো দেখো পাতাটা এখানে নিয়ে ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখাতে হবে। তো সবগুলো নিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দিও, তারাও যেন দেখার সুযোগ পায়। আর আমার সাথে থেকো। এই দেখো মাখা হয়ে গেছে, ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন চলো আমি কড়া আগে থেকে বসিয়ে দিয়েছি একটা তাওয়া, তো এই তাওয়াতে এখন তেলও দিয়ে দিয়েছি। এখন একটু একটু করে নিয়ে হাতের ভিতরে করে দিয়ে বড়াটাকে বসিয়ে দিচ্ছি। এই দেখো এক একইভাবে সবগুলো আমি ভেজে নেব। দেখো সব এইভাবে এইভাবে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তোমরা আগে কখনো খেয়েছো নাকি বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে আরও দুটো বড়া ধরে যায়। এই দেখো এখন এক পিঠ হয়ে গেছে, এখানে উল্টে দেব। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল, মুচমুচে। তো দেখো সবকটা উল্টে পাল্টে এখন একটু হালকা লাল লাল করে একটু ভেজে নিতে হবে একটু। তো এই দেখো এইভাবে ভেজে নিতে হবে কিন্তু। যতটা পারা যায় মুচমুচে ভাজলে ভালো লাগে খেতে। তো হয়ে গেছে মুচমুচে ভাজা। তো চলো একবারে তো দেওয়া হবে না, ভাজা হবে না, তার সেজন্য আমি দুই বারা করে ভেজে নেবো। তো চলো উঠিয়ে নিচ্ছি, এখানে একটা থালে নেমিয়ে নিচ্ছি। ওই একইভাবে আবারও দিয়ে ভেজে নেব।
তো এভাবে সব কটাই উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। এইভাবে একটু তেল দিতে হবে, তেল নেই, তেলটা দিলে মুচমুচে হবে। একটু তেল দিয়ে দিচ্ছি। তো এগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিই। তা বন্ধুরা, তোমরাই দেখে বলো কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করে পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ তো সুস্থ থেকো, ভালো থেকো। দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো।